আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম শিখা।
ও, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা কুমিল্লা।
তো আপনার পরিবারে কে কে আছে আপু?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ ভাইয়া, আগে টেলারি কাজ করতাম, এখন মানে মেশিনটা চুরি হয়ে যাওয়ার পরে এখন মানুষের বাসায় কাজ করি।
ও, তো প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শক একটু বলবেন?
প্রতিবেদনে আসছি ভাইয়া, আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নাই। আমার একটা ভালো মনের মানুষ চাই, যে আপদে বিপদে সবসময় আমার পাশে দাঁড়াবে, আমাকে তার জীবন সঙ্গী করে নেবে, এরকম একটা মানুষ চাই।
ও, যদি মানুষটা একটু বয়স্ক হয় এবং কি আগে পরে বিবাহ করে থাকে তাহলে আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো সমস্যা নাই। সেই মানুষটা যেন সঠিক হয়, এইটাই আল্লাহর কাছে কামনা, যেন মানুষটা আমাকে মন থেকে ভালোবাসতে পারে, এইটাই।
ও, তো
সে যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, এইটাই আমার ইমোর নাম্বার, আর এই এই নাম্বারেই যোগাযোগ করতে পারবেন।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার উপরে মায়া হয়ে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন যেন ভালো একটা মনের মানুষ পাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।